আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মাছের ভাসমান ফিড তৈরির যে মেশিন সেটা। আচ্ছা, বিশাল একটা মোটর দেখতে পাচ্ছি আমরা। কত
এটা সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াট।
এই মেশিনটার ক্যাপাসিটি কত?
এটা প্রতি ঘন্টায় চল্লিশ থেকে ষাট কেজি।
আচ্ছা
আমরা সবসময় ছোটোটাই বলি, আমরা কাস্টমারকে সবসময় বলি যে তিরিশ চল্লিশ কেজি পাবেন, কারণ অনেক সময় দেখা যায় খাবারে মিশানো বা ইয়ে কাঁচামাল বিভিন্ন কারণে তারা সেভাবে প্রোডাকশনটা পায় না। তাদের মাথায় রাখতে হবে আমি তিরিশ থেকে চল্লিশ কেজি খাবারই পাবো, ষাট কেজির কথা ভুলে যেতে হবে।
আচ্ছা
এটা এটা নিয়ে ক্যালকুলেশন করলে দেখা যাবে তার হয়তো বা ক্যালকুলেশন মিলবে না। তাকে ওই কমটা নিয়ে কথা বলা ভালো, চিন্তা করা ভালো, হিসাব করা ভালো। এটার সাথে ডাই থাকে চারটা এক্সট্রা এবং মেশিনের সাথে একটা, টোটাল পাঁচটা ডাই থাকে। এই পাঁচটা ডাই থেকে আপনি দেখা যাবে যখন ছোটো ডাই লাগাবেন ওয়ান এম এম, তখন দেখা যাবে যে এটা বিশ থেকে পঁচিশ কেজির মধ্যে নেমে আসবে।
হুম
যখন এটা সিক্স এম এম নামাবেন তখন পঞ্চাশ থেকে ষাট কেজি চলে আসবে
আচ্ছা, ডাই বলতে হচ্ছে খাবারের যেই সাইজ ডিপেন্ড করে ওইটার উপরে।
সাইজ, রাইট? হ্যাঁ, ওইটার উপরে নির্ভর করে, ওইটা দিয়েই এটার খাবারের সাইজ ছোটো বড় করা হয়।
আচ্ছা
তো এইটা মেশিনের সাথে একটা থাকে লাগানো আর চারটা থাকে এক্সট্রা, টোটাল পাঁচটা ডাই এর সাথে আছে।
আচ্ছা, আপনাদের এটার সাথে পাঁচটা ডাই আপনারা দিচ্ছেন।
হ্যাঁ,
সর্বনিম্ন ডাই কত হচ্ছে?
এক এম, ওয়ান এম এম, সর্বোচ্চ সিক্স এম এম।
এক এম এম। আর সর্বোচ্চ?
আমাদের কাছে এই মেশিন আছে এখন চারটা মডেল। এটা যে forty model, fifty, sixty, seventy, তিনটা মডেলের মেশিন আমাদের স্টকে এখনই ঘরে আছে।
আচ্ছা,
যে কেউ চাইলে যে কোনো সময় নিতে পারে, সেভাবে রেডি আছে। তো এটার বেলায়ও একই কথা যে এটার সাথে ওই ক্রাশার মিক্সচার এর সাথেও লাগবে যদি না থাকে।
লাগবে যদি কারো না থাকে।
জি, ক্রাশার মিক্সচার ছাড়া আপনার কখনোই খাবার মেশিন করার চিন্তা করার বোকামি।
হুম।
আর এর আগে যেটা আমি বললাম যে যদি বাণিজ্যিকভাবে কেউ চিন্তা করে তাহলে মাস্ট বি ড্রায়ার, ড্রায়ার ছাড়া আপনি আগাইতে পারবেন না।